হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর যারা নতুন বন্ধু হয়ে আমার পরিবারে যুক্ত হয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরনো বন্ধুদেরকেও আমার ভালোবাসা রইল। ভিডিওর শুরুতেই আমি কিছু কথা বলতে চাই, কারণ সবাই তো আর পুরো ভিডিও দেখে না মনে হয়, সেজন্য যারা নাম্বার উল্লেখ করতেছো, পাশে থাকো, এ ধরনের কমেন্টস করতেছো, প্লিজ দয়া করে এ ধরনের কমেন্টস করবা না। তাতে করে তোমারও ক্ষতি হচ্ছে, আমারও ক্ষতি হচ্ছে। প্লিজ এসব থেকে দূরে থাকো। তোমরা ভিডিও দেখো, লাইক করো, ছোট্ট একটা কমেন্টস করো ভিডিও রিলেটেড। যারা নাম্বার উল্লেখ করবা তাদের পরিবারে আমি যাব না, তখন কিন্তু মন খারাপ করতে পারবা না। যাই হোক, এখন ভিডিওর প্রসঙ্গে কথা বলি। এই রুমে আমার ছেলে থাকতো, তো ছেলে যাওয়ার পর তেমন একটা আসা হয় না এই রুমে, শুধু পুজো দেওয়ার সময় আসা হয়। তো এই কারণে ঘর দুয়ার একটু নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করি। অনেক ধুলাবালি জমে গেছে। এই রুমটা যেহেতু দক্ষিণ দিকে, তো এখানে সবসময় আলো বাতাস থাকে, প্রচণ্ড রৌদ্র আসে। তো আমি কাপড় চোপড় ধুয়ে এখানেই মানে শুকাতে দেই, কারণ রোদ্রে অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ বারান্দা তো রোদ আসে না তেমন একটা, আর গাছ লাগিয়েছি সে কারণে বারান্দায় কাপড় চোপড় ছড়ানো যায় না। তো এখানেই জানলার মধ্যেই শুকায়, খুব তাড়াতাড়ি এবং ভালোই শুকিয়ে যায়। যাই হোক, তো বাসায় অনেকগুলো মাস্ক ছিল, এগুলো করোনার সময় অনেকগুলো একসাথে আনা হয়েছিল, তো এগুলো কিছুটা রয়ে গেছে, তো প্যাকেটটাও ছিঁড়ে গেছে। তো টিস্যুর একটা খালি বক্স ছিল, ভাবলাম এটার ভিতরে রেখে দেই, ভালো থাকবে, কারণ এখন তো আর তেমন একটা ব্যবহার করা হয় না। তো মাঝে মাঝে আমি ঘরটার ঝাড়ু দিলে দেখা যায়, এটা পরে ঝাড়ু দিলে তখন আর ধুলাবালি নাক মুখ দিয়ে ঢুকে না ভিতরে। ওষুধের বক্সটা আমি পরিষ্কার করে নিয়েছি, যেটা ডেট ওভার হয়ে গেছে বা অনেক পুরনো ওষুধ সেগুলো ফেলে দিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এখন বিছানাটাকেও ঝেড়ে ঝেড়ে গুছিয়ে নিলাম। অনেকেই দেখি যে শলার ঝাড়ু দিয়ে বিছানা ঝাড় দেয়, কিন্তু আমি সেটা দেই না। তো ইউটিউবে কোনো একটা ভিডিওতে আমি দেখেছিলাম যে শলার ঝাড়ু দিয়ে বিছানা ঝাড়ু দেওয়া ভালো না, এটা নাকি মা লক্ষ্মী অনেক অসন্তুষ্ট হয়। জানি না সত্য না মিথ্যা, যাই হোক এরপর থেকে আমি আর ঝাড়ি না। তো চাদরটা উঠিয়ে এভাবে ঝাড়িয়ে তারপর গুছিয়ে রাখি। এখন ড্রেসিং টেবিলটাকেও পরিষ্কার করে নিয়েছি। এইগুলা হচ্ছে আমার ছেলের খেলনা, ছোটোবেলায় আমার বোন কিনে দিয়েছিল, এখনও এগুলা রয়ে গেছে।
আমি রেখে দিয়েছি, ফেলে দেই নেই, মানে ভালোই লাগে আমার কাছে। তো এই রুমে যেহেতু প্রচণ্ড বাতাস থাকে, এখানে একটা সুন্দর একটা ফুলদানি ছিল, সেটা বাতাসে পড়ে ভেঙে গিয়েছে। এটা হচ্ছে একটা প্লাস্টিকের বোতল, এটা কখনো ব্যবহার করা হয় নাই, ঘরেই পড়েছিল, তো ভাবলাম এটাই ফুলদানি হিসেবে ব্যবহার করে যাক, কাজে লেগে যাবে। তো তাই এটার মধ্যে ফুল রেখেছি আর মার্বেলগুলো এখানে রেখে দিলাম যাতে বাতাসে পড়ে না যায়। দেখতে অনেক সুন্দর লাগছে মার্বেলের কারণে। তো এই ঝুড়িটার মধ্যে আমি চিরুনি রাখি। তো শীতের সময় যা যা লাগে এগুলাকে আমি এখানে রেখে দেব, কারণ এগুলো প্রতিদিন প্রয়োজন হয়। আমার ছেলে ছোটোবেলার অনেক কিছুই আমি রেখে দিয়েছি, সব কিছু তো আসলে রাখা যায় না, খেলনা টেলনা যেগুলো ভেঙে গেছে ফেলে দিয়েছি, আর কিছু কিছু জিনিস আমি রেখে দিয়েছি যেটা এখনও আমার কাছে আছে। তো তার মধ্যে এটা একটা, এই বক্সটা আমার খুবই পছন্দ। এটার মধ্যে আমি আমার ক্লিপ, রাবার ব্যান্ডগুলাকে গুছিয়ে রাখি, দেখতেও ভালো লাগে আর সব কিছু হাতের কাছে গুছানো থাকে। তো বইয়ের সেলফটাও একটু পরিষ্কার করে নেব। তো এটার উপরে ওয়াইফাইটা রাখা আছে, কারণ এই রুমে তো আমার ছেলে পড়তো, তো ওয়াইফাইটা এখানেই রেখেছিলাম। তো এটার মধ্যে একদম ধুলাবালি পড়ে ময়লা হয়ে গেছে, তো ভালো করে এটাকে পরিষ্কার করে নিলাম। এই মাটির ব্যাংকটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, তো এটা এখানে রেখে দিয়েছি, কারণ দেখা যায় অনেক খুচরা পয়সা আসে, তখন এগুলা না রাখার জায়গা থাকে না, এখানে সেখানে পড়ে থাকে বা হারিয়ে যায়। তখন দেখা যায় কি এটার মধ্যে রেখে দিলে একসাথে থাকলো, জমাও হইলো। আমার বরকেও দেখি খুচরা পয়সা হলে এখানে এসে রেখে দেয়, ভালোই হয়েছে, একটা সঞ্চয়ের পথ হইলো। তো বর বলতেছে এটা ভাঙার পর কয় লাখ টাকা পাবে। আমি বললাম যে যা পাবো তাই তো লাভ, তাই না? তারপরে তো কিছুর একটা সঞ্চয় হলো। এই ডোরেমনের ঘড়িটাও আমার ছেলে ছোটোবেলার, আমার ছেলে ছোটোবেলা ডোরেমনের এত পাগল ছিল, মানে সর্বক্ষণই সে ডোরেমন ডোরেমন করতো। কি এখনও যে সে বড় হয়েছে এখনও সে ডোরেমন দেখে, বলে যে মা এটা দেখলে না মাথার ব্রেন ফ্রেশ থাকে। ভাবলাম যে আজে বাজে জিনিস দেখার থেকে হয়তো কার্টুন দেখা অনেক ভালো, মন মানসিকতা অনেক ভালো থাকে। ওর সাথে সাথে আমিও মাঝে মাঝে কার্টুন দেখি, ভালোই লাগে। এত অশান্তি এত চাপের মধ্যে একটু ভালো থাকা যায়, একটু মানে ফ্রেশ থাকা যায়। কত ছেলেমেয়েরা কত বাজে পথে চলে যাচ্ছে, কত বাজে বাজে হয়তো মোবাইলে অনেক কিছুই দেখে, সেটা দেখার থেকে কার্টুন দেখা আমি মনে করি অনেক ভালো, কারণ মনটা ফ্রেশ থাকে, বাজে দিকে নেশাটা যায় না। তো এই জন্য আমি আর বাধা দিই না, যে কার্টুন দেখতেছে দেখো, ভালো কথা, ভালো জিনিস। তো কথা বলতে বলতে ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরটাকে ভালো করে মুছে নেব।
তো ঘর মোছা হয়ে গেলে স্নান করে পূজা টুজো দিয়ে তারপর রান্না করতে যেতে হবে। এই তো আজকে অনেকটা সময় চলে গেছে ঘর পরিষ্কার করতে করতে। ঘর দোর যদি পরিষ্কার থাকে নিজের কাছে অনেক ভালো লাগে, ফ্রেশ মনে হয়, যে গুছানো থাকলে দেখতে অনেক ভালো লাগে। তো আমার সব কাজ শেষ করে রান্না করতে চলে আসছি। তো কিছুটা মুরগি গিলা কলিজা গলা এগুলা ছিল, তো ভাবলাম এগুলাকে আজকে রান্না করি। তো বাঁধাকপি দিয়ে আজকে রান্না করব। তো সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো এটা তো দেখানোর বা বলার কিছু না, এটা তো সবাই আমরা জানি, রান্না করতে পারি, তারপরেও তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি এত বড় আসলে ভিডিও করি না তেমন একটা, মাঝে মাঝে তারপরও হয়ে যায়, কারণ বেশি বড় ভিডিও করলে দেখা যায় ভিডিও করতেও সমস্যা, এডিট করতে সমস্যা, ভয়েস দিতেও সমস্যা। কারণ আমি খুব বাস্তবে খুব চুপচাপ, খুব কম কথা বলি, কারণ বেশি বড় ভিডিও হলে দেখা যায় অনেক কথা বলতে হয়, অত কথা আমি গুছিয়ে বলতে পারি না। কারণ ইউটিউবে দেখি অনেক আপুদের অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলে, আমি অত সুন্দর করে কথা বলতে পারি না, একটু এলোমেলো হয়ে যায়, এই জন্য অত বড় ভিডিও আমি তৈরি করি না। তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আপুদের অনুরোধ করব একটু কষ্ট করে ভিডিওটা দেখো। যদিও তোমাদের মতো এত সুন্দর করে আমি ভিডিও তৈরি করতে পারি না, তারপরে তোমাদের কাছে অনুরোধ রইল এই আর কি। তো গিলা কলিজাগুলাকে কষিয়ে নিয়েছি, এখন বাঁধাকপিগুলো দিয়ে দেব। পরিমাণে একটু বেশিই রান্না করব, কারণ দুপুরে খাওয়া হবে, আবার রাতেও রুটি দেওয়া খাওয়া হবে, কারণ আমরা রাতে ভাত খাই না, রুটি খাওয়া হয়, তার জন্য একটু সবজিটা বেশি রান্না করতে হয় যাতে রুটির সাথেও হয়ে যায়। কারণ সন্ধ্যার পর আমার তেমন একটা রান্না করতে ইচ্ছে করে না, ভালো লাগে না, তাই একবার একটু বেশি করে রান্না করে রাখলে রাতেও খাওয়া হয়ে যায় আর কি। তো এটা ভালো করে এখন মিশিয়ে নেব বাঁধাকপিটা, একটু জল দিয়ে ঢেকে কষিয়ে নেব। বাঁধাকপি রান্না করতে অনেক সময় লাগে, আবার একটু তেলের পরিমাণও বেশি লাগে। তেল যদি কম পড়ে তাহলে খেতে ভালো লাগে না। আমার বর আবার তেল মশলা ভালো করে না হলে খেতে পছন্দ করে না তেমন একটা। তারপর আমি অনেক কম তেল দিয়ে রান্না করতে চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না, ওই যে অভ্যাস হয়ে গেছে। তো আমার বাঁধাকপি হয়ে গেছে রান্না, এখন নামিয়ে ফেলবো। তো আজকে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।